পৌষ অমাবস্যায় তুলসী গাছের এইভাবে পুজো করুন, মা লক্ষ্মী প্রসন্ন হবেন, জীবনে আর্থিক উন্নতি অবধারিত। আপনি যদি এই পৌষ অমাবস্যা চলাকালীন এই কাজটি করেন, অবশ্যই আপনার জীবনের উন্নতি অবধারিত। পৌষ মাসের এই অমাবস্যা তিথি পৌষ অমাবস্যা নামে পরিচিত। জেনে নিন পৌষ অমাবস্যায় কোন কোন কাজগুলি করলে মা লক্ষ্মী ও মাতা তুলসী প্রসন্ন হন, তাদের আশীর্বাদ জীবনে কিভাবে পাবেন। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিষয়টি ভালো লাগবে, বুঝতে পারবেন। শাস্ত্র অনুসারে এই দিনটি অত্যন্তই মাহাত্ম্যপূর্ণ দিন। আপনি যদি এই দিন এই কাজগুলি করে থাকেন তাহলে পিতৃদোষ, এমনকি যারা শনির দশায় ভুগছেন, শনির কুনজর আপনার জীবনকে ছারখার করে দিচ্ছে, এখান থেকে মুক্তি পাবেন। কালসর্পদোষ যাদের রয়েছে আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখুন আর এই নিয়মগুলি একবার হলেও মেনে চলুন। আপনার জীবনে দেখবেন সকল প্রকার খারাপ দোষ থেকে মুক্তি পাবেন। জীবনে আমরা প্রত্যেকেই উন্নতি করতে চাই, উন্নতি করতে চাই না এমন কেউ নেই। তাই নিজের জীবনের উন্নতি কিভাবে করবেন বা কি করণীয় আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নিন, আশা করি বুঝতে পারবেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের প্রত্যেকের বাড়িতেই একটি করে তুলসী গাছ রয়েছে। বাস্তুমত অনুসারে বাড়িতে তুলসী গাছ বসানো অত্যন্তই পবিত্র। বাড়িতে তুলসী গাছ বসালেই হবে না, আপনাকে নিয়মিত তুলসী মাতার পুজো করতে হবে। পৌষ অমাবস্যায় শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীকে তুলসী পাতা নিবেদন করে পুজো করুন। পুজো শেষ হয়ে গেলে আপনি ব্রাহ্মণ ভোজন করান, এর ফলে শনির দশা থেকে মুক্তি পাবেন, এমনকি পূর্বপুরুষদের আশীর্বাদও লাভ করবেন।
তাই শনির দশা থেকে মুক্তি পেতে এই কাজটি অবশ্যই করুন। আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময় শনির কুনজর বা খারাপ প্রভাবের মধ্যে চলে আসি, আর তখনই আমাদের জীবনে দেখা দেয় ভয়ানক বিপদ। কারণ শনির কুদৃষ্টি সেই ব্যক্তির জীবনকে ছারখার করে দেয়, জীবনের সকল প্রকার খারাপ দোষগুলো চলে আসে। আপনি যদি শনির কুদশার মধ্যে পড়েছেন বা শনির কুনজর দেখা দিয়েছে, আপনারা এই নিয়মটি মেনে চলুন। অপরদিকে বলা হচ্ছে, আপনি সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের নিচে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। এছাড়াও আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে উঠবে। আপনার জীবনে যদি কারোর খারাপ নজর পড়ে বা কুদৃষ্টির মধ্যে রয়েছেন, এখান থেকেও আপনারা মুক্তি পেয়ে যাবেন। সকল প্রকার খারাপ প্রভাবের হাত থেকে একদমই নিস্তার পেয়ে যাবেন। দেখবেন কোনোরূপ কোনোভাবেই খারাপ নজর আপনার জীবনে থাকবে না। অপরদিকে বলা হচ্ছে, আপনি আজ তুলসী গাছের সামনে একটি গা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এরপর আপনাকে এই মন্ত্রটি একশো আট বার মনে মনে জপ করতে হবে। মন্ত্রটি হল ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। এর ফলে আপনার জীবনের সকল অন্ধকার দূর হবে। আপনি আজকের দিনে অবশ্যই গা ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। এর ফলে আপনার পরিবারের সকল অশুভ শক্তি দূর হবে, আপনার জীবনের অন্ধকার কেটে গিয়ে আলোকিত হয়ে উঠবে। তাই এই কাজটি অবশ্যই আজকের দিনে করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই মাতা লক্ষ্মী এবং তুলসী মায়ের কৃপায় আপনার পরিবারের যেমন সুখ সমৃদ্ধি ফিরবে, এর পাশাপাশি আপনার আগামী দিনগুলো খুবই ভালো কাটবে। পৌষ অমাবস্যায় আপনি তুলসী পুজোর জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হয়ে ওঠে। তাই এই দিন তুলসী গাছে কয়েক ফোঁটা কাঁচা দুধ ফেলে দিন। এর ফলে মাতা তুলসী বেজায় প্রসন্ন হবেন। এর সঙ্গে একটি বাতাসা নিবেদন করবেন। আপনার জীবনের দারিদ্রতা কেটে গিয়ে আর্থিক উন্নতি হবে।
তাই যারা আর্থিক সমস্যায় পড়েছেন, অর্থকষ্ট দেখা দিচ্ছে, অবশ্যই এই কাজটি একবার হলেও করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনের উন্নতি পাবেনই পাবেন। চিন্তার কোনো কারণ নেই। অবশ্যই আপনারা এই কাজগুলি নিষ্ঠার সাথে, ভক্তির সাথে করে দেখুন। কথায় আছে, ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট। তাই আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করে এই কাজগুলি করে থাকেন, আপনার জীবনে দেখবেন অত্যন্তই ভালো ফল লাভ পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। বলা হচ্ছে, আপনি যদি এই কাজটি করেন তাহলে আপনার পরিবারের সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। এর জন্য আপনাকে নিতে হবে আটটি তুলসী পাতা। দুটি করে তুলসী পাতা ঘরের একটি করে কোণে রেখে দেবেন। চারটি কোণে, অর্থাৎ চার কোণে দুটি করে তুলসী পাতা রাখবেন। আপনাকে নিতে হবে মোট আটটি পাতা। এই পাতাগুলি ততদিনই রাখবেন যতদিন পর্যন্ত শুকিয়ে না যায়। শুকিয়ে গেলে এই পাতাগুলিকে যেখানে সেখানে ফেলবেন না। আপনি কোনো প্রবহমান নদী বা জলাশয়ের মধ্যে ভাসিয়ে দেবেন, এই বিষয়টি খেয়াল রাখবেন। আবার শুকিয়ে গেলে পাতাগুলিকে ভাসিয়ে দিন, পুনরায় নতুন পাতা একইভাবে রেখে দিন। এর ফলে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি থাকবে ভরপুর এবং যে কোনো কাজে সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। দেখবেন আপনার থেমে থাকা কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে আপনার জীবনে। এটাই একমাত্র উপায়। বন্ধুরা, আপনি যদি এইভাবে আপনার জীবনে তুলসী গাছের এই কাজগুলি করেন, অবশ্যই আপনার জীবনের বাধা বিপত্তি কেটে যাবে। আমরা জীবনে প্রত্যেকেই উন্নতি করতে চাই, তাই তো আমরা সব সময় পরিশ্রম করেই চলেছি, কারণ পরিশ্রমই হলো একমাত্র সফলতার চাবিকাঠি। কিন্তু পরিশ্রম করলেই তো হবে না, ভাগ্যকেও সাথ দিতে হবে। তাই নিজের ভাগ্যকে নিজের কাছে পেতে আপনি অবশ্যই তুলসী গাছের এই ক্রিয়াগুলি একবার হলেও করে দেখুন আপনি আপনার জীবনে। বন্ধুরা, আমরা হামেশাই বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম করে থাকি জীবনে উন্নতি লাভের আশায়। তাই আপনি যদি এই পৌষ অমাবস্যা চলাকালীন তুলসী গাছের এই কাজটি করেন, খুব তাড়াতাড়ি ভালো ফল লাভ পাবেন। দেখবেন আপনার জীবনের বিভিন্ন দিক থেকে উন্নতি হবেই হবে।